ধরনের ফেস চলে আসবে। ওকে, এখানে আসার পরে অ্যাডিশনাল সেটিংস পেয়ে যাবেন। এখানে আপনাদের ফোনে অথবা কারো কারো ফোনে Wi-fi ডিরেক্ট একটি অপশন থাকতে পারে, এই দুটি অপশন সেম। আপনারা এখানে অ্যাডিশনাল টেপ করবেন, টেপ করার পরে এখানে আপনারা পেয়ে যাবেন Wi-fi ডিরেক্ট, এখানে টেপ করবেন। এখানে টেপ করার পরে দেখতে পাচ্ছেন ডিভাইস নেম, এখানে টেপ করবেন। এখানে টেপ করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার যে মোবাইলটি ইউজ করতেছি Redmi Note ten Pro Max, এখন সে কিন্তু তার রাউটারে আমার এই ডিভাইসের নামটিকে Block করে দিয়েছে। তা আপনি এখানে কি করবেন, এখান থেকে আপনি নামটি যতবার কেটে একটি কাস্টমাইজ করে নেবেন ততবার কিন্তু সেখান থেকে আনব্লক হয়ে যাবে। তো আমি এখন যদি রেডমি নোট টেন প্রো রাখি, সেভ করে দিই, তাহলে কিন্তু আগে সে Redmi Note ten Pro Max block করেছে সেটি আনব্লক হয়ে যাবে। ওকে, তারপরে আপনাকে যতবার Block করবে ততবার আপনি এখান থেকে কিওয়ার্ডগুলো চেঞ্জ করে দিবেন। ওকে, তাহলে কিন্তু আপনাকে কোনোভাবে সে Block করে রাখতে পারবে। আপনাকে যদি Wi-fi তে কেউ Block করে দেয়, আপনার ফোনটিকে Block করে দেয়, তাহলে কিন্তু আপনি চাইলেই এক মিনিটে সেটিকে আবার আনব্লক করে নিতে পারবেন। অনেক সময় আমরা অনেকগুলো রাউটার থেকে কানেক্ট করি, তো রাউটারের মালিক যখন জানতে পারে আমার মোবাইলে তার রাউটারটি ইউজ হচ্ছে, তখন সে কি করে Block করে দেয়। এখন আপনি চাইলে কিন্তু সে যতবার Block করবে ততবার তাকে আনব্লক করে নিতে পারবেন। কিভাবে আপনি কাজটি করবেন আমি পুরো ভিডিওতে আপনাকে দেখিয়ে দিব।
তো তার জন্য আপনাকে ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করতে হবে। পুরো ভিডিওতে চলে যাব। রিকোয়েস্ট থাকবে, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, তাই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে মাস্টলি সাবস্ক্রাইব করে রাখবেন।
তো বন্ধুরা, Wi-fi তে যদি আপনাকে কেউ Block করে দেয় সেটি কিভাবে আপনারা সহজে আনব্লক করে নেবেন, এটি একদম সহজ। আপনি চাইলে যতবার আপনাকে Block করবে ততবার আনব্লক করে নিতে পারবেন। তার জন্য বন্ধুরা আপনারা চলে আসবেন আপনাদের মোবাইলে থাকা সেটিংস অপশনে। সেটিংসে আসার পরে বন্ধুরা আপনারা এখান থেকে Wi-fi এই অপশনটি খুঁজে নেবেন। খুঁজে নেওয়ার পরে Wi-fi এই অপশনে টেপ করবেন। টেপ করার পরে আপনাদের সামনে এই ধরনের ফেস চলে আসবে। ওকে, এখানে আসার পরে অ্যাডিশনাল সেটিংস পেয়ে যাবেন। এখানে আপনাদের ফোনে অথবা কারো কারো ফোনে Wi-fi ডিরেক্ট একটি অপশন থাকতে পারে, এই দুটি অপশন সেম। আপনারা এখানে অ্যাডিশনাল টেপ করবেন, টেপ করার পরে এখানে আপনারা পেয়ে যাবেন Wi-fi ডিরেক্ট, এখানে টেপ করবেন। এখানে টেপ করার পরে দেখতে পাচ্ছেন ডিভাইস নেম, এখানে টেপ করবেন। এখানে টেপ করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার যে মোবাইলটি ইউজ করতেছি Redmi Note ten Pro Max, এখন সে কিন্তু তার রাউটারে আমার এই ডিভাইসের নামটিকে Block করে দিয়েছে। তা আপনি এখানে কি করবেন, এখান থেকে আপনি নামটি যতবার কেটে একটি কাস্টমাইজ করে নেবেন ততবার কিন্তু সেখান থেকে আনব্লক হয়ে যাবে। তো আমি এখন যদি রেডমি নোট টেন প্রো রাখি, সেভ করে দিই, তাহলে কিন্তু আগে সে Redmi Note ten Pro Max block করেছে সেটি আনব্লক হয়ে যাবে। ওকে, তারপরে আপনাকে যতবার Block করবে ততবার আপনি এখান থেকে কিওয়ার্ডগুলো চেঞ্জ করে দিবেন। ওকে, তাহলে কিন্তু আপনাকে কোনোভাবে সে Block করে রাখতে পারবে। আপনাকে যদি Wi-fi তে কেউ Block করে দেয়, আপনার ফোনটিকে Block করে দেয়, তাহলে কিন্তু আপনি চাইলেই এক মিনিটে সেটিকে আবার আনব্লক করে নিতে পারবেন। অনেক সময় আমরা অনেকগুলো রাউটার থেকে কানেক্ট করি, তো রাউটারের মালিক যখন জানতে পারে আমার মোবাইলে তার রাউটারটি ইউজ হচ্ছে, তখন সে কি করে Block করে দেয়। এখন আপনি চাইলে কিন্তু সে যতবার Block করবে ততবার তাকে আনব্লক করে নিতে পারবেন। কিভাবে আপনি কাজটি করবেন আমি পুরো ভিডিওতে আপনাকে দেখিয়ে দিব।
তো তার জন্য আপনাকে ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করতে হবে। পুরো ভিডিওতে চলে যাব। রিকোয়েস্ট থাকবে, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, তাই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে মাস্টলি সাবস্ক্রাইব করে রাখবেন।
তো বন্ধুরা, Wi-fi তে যদি আপনাকে কেউ Block করে দেয় সেটি কিভাবে আপনারা সহজে আনব্লক করে নেবেন, এটি একদম সহজ। আপনি চাইলে যতবার আপনাকে Block করবে ততবার আনব্লক করে নিতে পারবেন। তার জন্য বন্ধুরা আপনারা চলে আসবেন আপনাদের মোবাইলে থাকা সেটিংস অপশনে।
সেটিংসে আসার পরে বন্ধুরা আপনারা এখান থেকে Wi-fi এই অপশনটি খুঁজে নেবেন। খুঁজে নেওয়ার পরে Wi-fi এই অপশনে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনাদের সামনে এই ধরনের ফেস চলে আসবে। ওকে, এখানে আসার পরে অ্যাডিশনাল সেটিংস পেয়ে যাবেন। এখানে আপনাদের ফোনে অথবা কারো কারো ফোনে Wi-fi ডিরেক্ট একটি অপশন থাকতে পারে। এই দুটি অপশন সেম। আপনারা এখানে অ্যাডিশনাল ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে আপনারা পেয়ে যাবেন Wi-fi ডিরেক্ট, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন ডিভাইস নেম, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার যে মোবাইলটি ইউজ করতেছি Redmi Note ten Pro Max, এখন সে কিন্তু তার রাউটারে আমার এই ডিভাইসের নামটিকে Block করে দিয়েছে। তা আপনি এখানে কি করবেন, এখান থেকে আপনি নামটি যতবার কেটে একটি কাস্টমাইজ করে নেবেন ততবার কিন্তু সেখান থেকে আনব্লক হয়ে যাবে। তো আমি এখন যদি রেডমি নোট টেন প্রো রাখি, সেভ করে দিই, তাহলে কিন্তু আগে সে Redmi Note ten Pro Max block করেছে সেটি আনব্লক হয়ে যাবে। ওকে, তারপরে আপনাকে যতবার Block করবে ততবার আপনি এখান থেকে কিওয়ার্ডগুলো চেঞ্জ করে দিবেন। ওকে, তাহলে কিন্তু আপনাকে কোনোভাবে সে Block করে রাখতে পারবে। আপনাকে যদি Wi-fi তে কেউ Block করে দেয়, আপনার ফোনটিকে Block করে দেয়, তাহলে কিন্তু আপনি চাইলেই এক মিনিটে সেটিকে আবার আনব্লক করে নিতে পারবেন। অনেক সময় আমরা অনেকগুলো রাউটার থেকে কানেক্ট করি, তো রাউটারের মালিক যখন জানতে পারে আমার মোবাইলে তার রাউটারটি ইউজ হচ্ছে, তখন সে কি করে Block করে দেয়। এখন আপনি চাইলে কিন্তু সে যতবার Block করবে ততবার তাকে আনব্লক করে নিতে পারবেন। কিভাবে আপনি কাজটি করবেন আমি পুরো ভিডিওতে আপনাকে দেখিয়ে দিব।
তো তার জন্য আপনাকে ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করতে হবে। পুরো ভিডিওতে চলে যাব। রিকোয়েস্ট থাকবে আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, তাই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে মাস্টলি সাবস্ক্রাইব করে রাখবেন।
তো বন্ধুরা, Wi-fi তে যদি আপনাকে কেউ Block করে দেয় সেটি কিভাবে আপনারা সহজে আনব্লক করে নেবেন, এটি একদম সহজ। আপনি চাইলে যতবার আপনাকে Block করবে ততবার আনব্লক করে নিতে পারবেন। তার জন্য বন্ধুরা আপনারা চলে আসবেন আপনাদের মোবাইলে থাকা সেটিংস অপশনে। সেটিংসে আসার পরে বন্ধুরা আপনারা এখান থেকে Wi-fi এই অপশনটি খুঁজে নেওয়ার পরে Wi-fi এই অপশনে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনাদের সামনে এই ধরনের ফেস চলে আসবে। ওকে, এখানে আসার পরে অ্যাডিশনাল সেটিংস পেয়ে যাবেন। এখানে আপনাদের ফোনে অথবা কারো কারো ফোনে Wi-fi ডিরেক্ট একটি অপশন থাকতে পারে। এই দুটি অপশন সেম। আপনারা এখানে অ্যাডিশনাল ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে আপনারা পেয়ে যাবেন Wi-fi ডিরেক্ট, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন ডিভাইস নেম, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার যে মোবাইলটি ইউজ করতেছি Redmi Note ten Pro Max, এখন সে কিন্তু তার রাউটারে আমার এই ডিভাইসের নামটিকে Block করে দিয়েছে। তা আপনি এখানে কি করবেন, এখান থেকে আপনি নামটি যতবার কেটে একটি কাস্টমাইজ করে নেবেন ততবার কিন্তু সেখান থেকে আনব্লক হয়ে যাবে। তো আমি এখন যদি রেডমি নোট টেন প্রো রাখি, সেভ করে দিই, তাহলে কিন্তু আগে সে Redmi Note ten Pro Max block করেছে সেটি আনব্লক হয়ে যাবে। ওকে, তারপরে আপনাকে যতবার Block করবে ততবার আপনি এখান থেকে কিওয়ার্ডগুলো চেঞ্জ করে দিবেন। ওকে, তাহলে কিন্তু আপনাকে কোনোভাবে সে Block করে রাখতে পারবে। আপনাকে যদি Wi-fi তে কেউ Block করে দেয়, আপনার ফোনটিকে Block করে দেয়, তাহলে কিন্তু আপনি চাইলেই এক মিনিটে সেটিকে আবার আনব্লক করে নিতে পারবেন। অনেক সময় আমরা অনেকগুলো রাউটার থেকে কানেক্ট করি, তো রাউটারের মালিক যখন জানতে পারে আমার মোবাইলে তার রাউটারটি ইউজ হচ্ছে, তখন সে কি করে Block করে দেয়। এখন আপনি চাইলে কিন্তু সে যতবার Block করবে ততবার তাকে আনব্লক করে নিতে পারবেন। কিভাবে আপনি কাজটি করবেন আমি পুরো ভিডিওতে আপনাকে দেখিয়ে দিব।
তো তার জন্য আপনাকে ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করতে হবে। পুরো ভিডিওতে চলে যাব। রিকোয়েস্ট থাকবে আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, তাই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে মাস্টলি সাবস্ক্রাইব করে রাখবেন।
তো বন্ধুরা, Wi-fi তে যদি আপনাকে কেউ Block করে দেয় সেটি কীভাবে আপনারা সহজে Unblock করে নেবেন? এটি একদম সহজ। আপনি চাইলে যতবার আপনাকে Block করবে ততবার Unblock করে নিতে পারবেন। তার জন্য বন্ধুরা আপনারা চলে আসবেন আপনাদের মোবাইলে থাকা সেটিংস অপশনে। সেটিংসে আসার পরে বন্ধুরা আপনারা এখান থেকে Wi-fi এই অপশনটি খুঁজে নেবেন। খুঁজে নেওয়ার পরে Wi-fi এই অপশনে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনাদের সামনে এই ধরনের পেজ চলে আসবে। ওকে, এখানে আসার পরে অ্যাডিশনাল সেটিংস পেয়ে যাবেন। এখানে আপনাদের ফোনে অথবা কারো কারো ফোনে Wi-fi ডিরেক্ট একটি অপশন থাকতে পারে। এই দুটি অপশন সেম। আপনারা এখানে অ্যাডিশনাল ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে আপনারা পেয়ে যাবেন Wi-fi ডিরেক্ট, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন ডিভাইস নেম, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার যে মোবাইলটি ইউজ করতেছি Redmi Note ten Pro Max, এখন সে কিন্তু তার রাউটারে আমার এই ডিভাইসের নামটিকে Block করে দিয়েছে। তা আপনি এখানে কি করবেন, এখান থেকে আপনি নামটি যতবার কেটে একটি কাস্টমাইজ করে নেবেন ততবার কিন্তু সেখান থেকে Unblock হয়ে যাবে। তো আমি এখন যদি রেডমি নোট টেন প্রো রাখি, সেভ করে দিই, তাহলে কিন্তু আগে সে Redmi Note ten Pro Max block করেছে সেটি Unblock হয়ে যাবে। ওকে, তারপরে আপনাকে যতবার Block করবে ততবার আপনি এখান থেকে কিওয়ার্ডগুলো চেঞ্জ করে দিবেন। ওকে, তাহলে কিন্তু আপনাকে কোনোভাবে সে Block করে রাখতে পারবে। আপনাকে যদি Wi-fi তে কেউ Block করে দেয়, আপনার ফোনটিকে Block করে দেয়, তাহলে কিন্তু আপনি চাইলেই এক মিনিটে সেটিকে আবার Unblock করে নিতে পারবেন। অনেক সময় আমরা অনেকগুলো রাউটার থেকে কানেক্ট করি, তো রাউটারের মালিক যখন জানতে পারে আমার মোবাইলে তার রাউটারটি ইউজ হচ্ছে, তখন সে কি করে Block করে দেয়। এখন আপনি চাইলে কিন্তু সে যতবার Block করবে ততবার তাকে Unblock করে নিতে পারবেন। কিভাবে আপনি কাজটি করবেন আমি পুরো ভিডিওতে আপনাকে দেখিয়ে দিব।
তো তার জন্য আপনাকে ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করতে হবে। পুরো ভিডিওতে চলে যাব। রিকোয়েস্ট থাকবে আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, তাই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে মাস্টলি সাবস্ক্রাইব করে রাখবেন।
তো বন্ধুরা, Wi-fi তে যদি আপনাকে কেউ Block করে দেয় সেটি কীভাবে আপনারা সহজে Unblock করে নেবেন? এটি একদম সহজ। আপনি চাইলে যতবার আপনাকে Block করবে ততবার Unblock করে নিতে পারবেন। তার জন্য বন্ধুরা আপনারা চলে আসবেন আপনাদের মোবাইলে থাকা সেটিংস অপশনে। সেটিংসে আসার পরে বন্ধুরা আপনারা এখান থেকে Wi-fi এই অপশনটি খুঁজে নেবেন। খুঁজে নেওয়ার পরে Wi-fi এই অপশনে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনাদের সামনে এই ধরনের পেজ চলে আসবে। ওকে, এখানে আসার পরে অ্যাডিশনাল সেটিংস পেয়ে যাবেন। এখানে আপনাদের ফোনে অথবা কারো কারো ফোনে Wi-fi ডিরেক্ট একটি অপশন থাকতে পারে। এই দুটি অপশন সেম। আপনারা এখানে অ্যাডিশনাল ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে আপনারা পেয়ে যাবেন Wi-fi ডিরেক্ট, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন ডিভাইস নেম, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার যে মোবাইলটি ইউজ করতেছি Redmi Note ten Pro Max, এখন সে কিন্তু তার রাউটারে আমার এই ডিভাইসের নামটিকে Block করে দিয়েছে। তো আপনি এখানে কি করবেন, এখান থেকে আপনি নামটি যতবার কেটে একটি কাস্টমাইজ করে নেবেন ততবার কিন্তু সেখান থেকে Unblock হয়ে যাবে। তো আমি এখন যদি রেডমি নোট টেন প্রো রাখি, সেভ করে দিই, তাহলে কিন্তু আগে সে Redmi Note ten Pro Max block করেছে সেটি Unblock হয়ে যাবে। ওকে, তারপরে আপনাকে যতবার Block করবে ততবার আপনি এখান থেকে কিওয়ার্ডগুলো চেঞ্জ করে দিবেন। ওকে, তাহলে কিন্তু আপনাকে কোনোভাবে সে Block করে রাখতে পারবে। আপনাকে যদি Wi-fi তে কেউ Block করে দেয়, আপনার ফোনটিকে Block করে দেয়, তাহলে কিন্তু আপনি চাইলেই এক মিনিটে সেটিকে আবার Unblock করে নিতে পারবেন। অনেক সময় আমরা অনেকগুলো রাউটার থেকে কানেক্ট করি, তো রাউটারের মালিক যখন জানতে পারে আমার মোবাইলে তার রাউটারটি ইউজ হচ্ছে, তখন সে কি করে Block করে দেয়। এখন আপনি চাইলে কিন্তু সে যতবার Block করবে ততবার তাকে Unblock করে নিতে পারবেন। কিভাবে আপনি কাজটি করবেন আমি পুরো ভিডিওতে আপনাকে দেখিয়ে দিব।
তো তার জন্য আপনাকে ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করতে হবে।
পুরো ভিডিওতে চলে যাব। রিকোয়েস্ট থাকবে আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, তাই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে মাস্টলি সাবস্ক্রাইব করে রাখবেন।
তো বন্ধুরা, ওয়াইফাইতে যদি আপনাকে কেউ Block করে দেয় সেটি কিভাবে আপনারা সহজে Unblock করে নেবেন? এটি একদম সহজ। আপনি চাইলে যতবার আপনাকে Block করবে ততবার Unblock করে নিতে পারবেন। তার জন্য বন্ধুরা আপনারা চলে আসবেন আপনাদের মোবাইলে থাকা সেটিংস অপশনে। সেটিংসে আসার পরে বন্ধুরা আপনারা এখান থেকে Wi-fi এই অপশনটি খুঁজে নেবেন। খুঁজে নেওয়ার পরে Wi-fi এই অপশনে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনাদের সামনে এই ধরনের ফেস চলে আসবে। ওকে, এখানে আসার পরে অ্যাডিশনাল সেটিংস পেয়ে যাবেন। এখানে আপনাদের ফোনে অথবা কারো কারো ফোনে Wi-fi ডিরেক্ট একটি অপশন থাকতে পারে। এই দুটি অপশন সেম। আপনারা এখানে অ্যাডিশনাল ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে আপনারা পেয়ে যাবেন Wi-fi ডিরেক্ট, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন ডিভাইস নেম, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার যে মোবাইলটি ইউজ করতেছি Redmi Note ten Pro Max, এখন সে কিন্তু তার রাউটারে আমার এই ডিভাইসের নামটিকে Block করে দিয়েছে। তা আপনি এখানে কি করবেন, এখান থেকে আপনি নামটি যতবার কেটে একটি কাস্টমাইজ করে নেবেন ততবার কিন্তু সেখান থেকে Unblock হয়ে যাবে। তো আমি এখন যদি রেডমি নোট টেন প্রো রাখি, সেভ করে দিই, তাহলে কিন্তু আগে সে Redmi Note ten Pro Max block করেছে সেটি Unblock হয়ে যাবে। ওকে, তারপরে আপনাকে যতবার Block করবে ততবার আপনি এখান থেকে কিওয়ার্ডগুলো চেঞ্জ করে দিবেন। ওকে, তাহলে কিন্তু আপনাকে কোনোভাবে সে Block করে রাখতে পারবে। আপনাকে যদি ওয়াইফাইতে কেউ Block করে দেয়, আপনার ফোনটিকে Block করে দেয়, তাহলে কিন্তু আপনি চাইলেই এক মিনিটে সেটিকে আবার Unblock করে নিতে পারবেন। অনেক সময় আমরা অনেকগুলো রাউটার থেকে কানেক্ট করি, তো রাউটারের মালিক যখন জানতে পারে আমার মোবাইলে তার রাউটারটি ইউজ হচ্ছে, তখন সে কি করে Block করে দেয়। এখন আপনি চাইলে কিন্তু সে যতবার Block করবে ততবার তাকে Unblock করে নিতে পারবেন। কিভাবে আপনি কাজটি করবেন আমি পুরো ভিডিওতে আপনাকে দেখিয়ে দিব।
তো তার জন্য আপনাকে ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করতে হবে। পুরো ভিডিওতে চলে যাব। রিকোয়েস্ট থাকবে আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, তাই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে মাস্টলি সাবস্ক্রাইব করে রাখবেন।
তো বন্ধুরা, ওয়াইফাইতে যদি আপনাকে কেউ Block করে দেয় সেটি কিভাবে আপনারা সহজে Unblock করে নেবেন? এটি একদম সহজ। আপনি চাইলে যতবার আপনাকে Block করবে ততবার Unblock করে নিতে পারবেন। তার জন্য বন্ধুরা আপনারা চলে আসবেন আপনাদের মোবাইলে থাকা সেটিংস অপশনে। সেটিংসে আসার পরে বন্ধুরা আপনারা এখান থেকে Wi-fi এই অপশনটি খুঁজে নেবেন। খুঁজে নেওয়ার পরে Wi-fi এই অপশনে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনাদের সামনে এই ধরনের ফেস চলে আসবে। ওকে, এখানে আসার পরে অ্যাডিশনাল সেটিংস পেয়ে যাবেন। এখানে আপনাদের ফোনে অথবা কারো কারো ফোনে Wi-fi ডিরেক্ট একটি অপশন থাকতে পারে। এই দুটি অপশন সেম। আপনারা এখানে অ্যাডিশনাল ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে আপনারা পেয়ে যাবেন Wi-fi ডিরেক্ট, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন ডিভাইস নেম, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার যে মোবাইলটি ইউজ করতেছি Redmi Note ten Pro Max, এখন সে কিন্তু তার রাউটারে আমার এই ডিভাইসের নামটিকে Block করে দিয়েছে। তা আপনি এখানে কি করবেন, এখান থেকে আপনি নামটি যতবার কেটে একটি কাস্টমাইজ করে নেবেন ততবার কিন্তু সেখান থেকে Unblock হয়ে যাবে। তো আমি এখন যদি রেডমি নোট টেন প্রো রাখি, সেভ করে দিই, তাহলে কিন্তু আগে সে Redmi Note ten Pro Max block করেছে সেটি Unblock হয়ে যাবে। ওকে, তারপরে আপনাকে যতবার Block করবে ততবার আপনি এখান থেকে কিওয়ার্ডগুলো চেঞ্জ করে দিবেন। ওকে, তাহলে কিন্তু আপনাকে কোনোভাবে সে Block করে রাখতে পারবে।
আপনাকে যদি Wi-fi তে কেউ Block করে দেয়, আপনার ফোনটিকে Block করে দেয়, তাহলে কিন্তু আপনি চাইলেই এক মিনিটে সেটিকে আবার Unblock করে নিতে পারবেন। অনেক সময় আমরা অনেকগুলো রাউটার থেকে কানেক্ট করি, তো রাউটারের মালিক যখন জানতে পারে আমার মোবাইলে তার রাউটারটি ইউজ হচ্ছে, তখন সে কি করে Block করে দেয়। এখন আপনি চাইলে কিন্তু সে যতবার Block করবে ততবার তাকে Unblock করে নিতে পারবেন। কিভাবে আপনি কাজটি করবেন আমি পুরো ভিডিওতে আপনাকে দেখিয়ে দিব।
তো তার জন্য আপনাকে ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করতে হবে। পুরো ভিডিওতে চলে যাব। রিকোয়েস্ট থাকবে আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, তাই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে মাস্টলি সাবস্ক্রাইব করে রাখবেন।
তো বন্ধুরা, Wi-fi তে যদি আপনাকে কেউ Block করে দেয়, সেটি কিভাবে আপনারা সহজে Unblock করে নেবেন? এটি একদম সহজ। আপনি চাইলে যতবার আপনাকে Block করবে ততবার Unblock করে নিতে পারবেন। তার জন্য বন্ধুরা আপনারা চলে আসবেন আপনাদের মোবাইলে থাকা সেটিংস অপশনে। সেটিংসে আসার পরে বন্ধুরা আপনারা এখান থেকে Wi-fi এই অপশনটি খুঁজে নেবেন। খুঁজে নেওয়ার পরে Wi-fi এই অপশনে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনাদের সামনে এই ধরনের ফেস চলে আসবে। ওকে, এখানে আসার পরে অ্যাডিশনাল সেটিংস পেয়ে যাবেন। এখানে আপনাদের ফোনে অথবা কারো কারো ফোনে Wi-fi ডিরেক্ট একটি অপশন থাকতে পারে। এই দুটি অপশন সেম। আপনারা এখানে অ্যাডিশনাল ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে আপনারা পেয়ে যাবেন Wi-fi ডিরেক্ট, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন ডিভাইস নেম, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার যে মোবাইলটি ইউজ করতেছি Redmi Note ten Pro Max, এখন সে কিন্তু তার রাউটারে আমার এই ডিভাইসের নামটিকে Block করে দিয়েছে। তা আপনি এখানে কি করবেন, এখান থেকে আপনি নামটি যতবার কেটে একটি কাস্টমাইজ করে নেবেন ততবার কিন্তু সেখান থেকে Unblock হয়ে যাবে। তো আমি এখন যদি রেডমি নোট টেন প্রো রাখি, সেভ করে দিই, তাহলে কিন্তু আগে সে Redmi Note ten Pro Max block করেছে সেটি Unblock হয়ে যাবে। ওকে, তারপরে আপনাকে যতবার Block করবে ততবার আপনি এখান থেকে কিওয়ার্ডগুলো চেঞ্জ করে দিবেন। ওকে, তাহলে কিন্তু আপনাকে কোনোভাবে সে Block করে রাখতে পারবে। আপনাকে যদি Wi-fi তে কেউ Block করে দেয়, আপনার ফোনটিকে Block করে দেয়, তাহলে কিন্তু আপনি চাইলেই এক মিনিটে সেটিকে আবার Unblock করে নিতে পারবেন। অনেক সময় আমরা অনেকগুলো রাউটার থেকে কানেক্ট করি, তো রাউটারের মালিক যখন জানতে পারে আমার মোবাইলে তার রাউটারটি ইউজ হচ্ছে, তখন সে কি করে Block করে দেয়। এখন আপনি চাইলে কিন্তু সে যতবার Block করবে ততবার তাকে Unblock করে নিতে পারবেন। কিভাবে আপনি কাজটি করবেন আমি পুরো ভিডিওতে আপনাকে দেখিয়ে দিব।
তো তার জন্য আপনাকে ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করতে হবে। পুরো ভিডিওতে চলে যাব। রিকোয়েস্ট থাকবে আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, তাই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে মাস্টলি সাবস্ক্রাইব করে রাখবেন।
তো বন্ধুরা, Wi-fi তে যদি আপনাকে কেউ Block করে দেয়, সেটি কিভাবে আপনারা সহজে Unblock করে নেবেন? এটি একদম সহজ। আপনি চাইলে যতবার আপনাকে Block করবে ততবার Unblock করে নিতে পারবেন। তার জন্য বন্ধুরা আপনারা চলে আসবেন আপনাদের মোবাইলে থাকা সেটিংস অপশনে। সেটিংসে আসার পরে বন্ধুরা আপনারা এখান থেকে Wi-fi এই অপশনটি খুঁজে নেবেন। খুঁজে নেওয়ার পরে Wi-fi এই অপশনে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনাদের সামনে এই ধরনের ফেস চলে আসবে। ওকে, এখানে আসার পরে অ্যাডিশনাল সেটিংস পেয়ে যাবেন। এখানে আপনাদের ফোনে অথবা কারো কারো ফোনে Wi-fi ডিরেক্ট একটি অপশন থাকতে পারে। এই দুটি অপশন সেম। আপনারা এখানে অ্যাডিশনাল ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে আপনারা পেয়ে যাবেন Wi-fi ডিরেক্ট, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন ডিভাইস নেম, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার যে মোবাইলটি ইউজ করতেছি Redmi Note ten Pro Max, এখন সে কিন্তু তার রাউটারে আমার এই ডিভাইসের নামটিকে Block করে দিয়েছে। তো আপনি এখানে কি করবেন, এখান থেকে আপনি নামটি যতবার কেটে একটি কাস্টমাইজ করে নেবেন ততবার কিন্তু সেখান থেকে Unblock হয়ে যাবে। তো আমি এখন যদি রেডমি নোট টেন প্রো রাখি, সেভ করে দিই, তাহলে কিন্তু আগে সে Redmi Note ten Pro Max block করেছে সেটি Unblock হয়ে যাবে। ওকে, তারপরে আপনাকে যতবার Block করবে ততবার আপনি এখান থেকে কিওয়ার্ডগুলো চেঞ্জ করে দিবেন।
ওকে, তাহলে কিন্তু আপনাকে কোনোভাবে সে Block করে রাখতে পারবে। আপনাকে যদি Wi-fi তে কেউ Block করে দেয়, আপনার ফোনটিকে Block করে দেয়, তাহলে কিন্তু আপনি চাইলেই এক মিনিটে সেটিকে আবার Unblock করে নিতে পারবেন। অনেক সময় আমরা অনেকগুলো রাউটার থেকে কানেক্ট করি, তো রাউটারের মালিক যখন জানতে পারে আমার মোবাইলে তার রাউটারটি ইউজ হচ্ছে, তখন সে কি করে Block করে দেয়। এখন আপনি চাইলে কিন্তু সে যতবার Block করবে ততবার তাকে Unblock করে নিতে পারবেন। কিভাবে আপনি কাজটি করবেন আমি পুরো ভিডিওতে আপনাকে দেখিয়ে দিব।
তো তার জন্য আপনাকে ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করতে হবে। পুরো ভিডিওতে চলে যাব। রিকোয়েস্ট থাকবে আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, তাই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে মাস্টলি সাবস্ক্রাইব করে রাখবেন।
তো বন্ধুরা, Wi-fi তে যদি আপনাকে কেউ Block করে দেয় সেটি কিভাবে আপনারা সহজে Unblock করে নেবেন, এটি একদম সহজ। আপনি চাইলে যতবার আপনাকে Block করবে ততবার Unblock করে নিতে পারবেন। তার জন্য বন্ধুরা আপনারা চলে আসবেন আপনাদের মোবাইলে থাকা সেটিংস অপশনে। সেটিংসে আসার পরে বন্ধুরা আপনারা এখান থেকে Wi-fi এই অপশনটি খুঁজে নেবেন। খুঁজে নেওয়ার পরে Wi-fi এই অপশনে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনাদের সামনে এই ধরনের ফেস চলে আসবে। ওকে, এখানে আসার পরে অ্যাডিশনাল সেটিংস পেয়ে যাবেন। এখানে আপনাদের ফোনে অথবা কারো কারো ফোনে Wi-fi ডিরেক্ট একটি অপশন থাকতে পারে। এই দুটি অপশন সেম। আপনারা এখানে অ্যাডিশনাল ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে আপনারা পেয়ে যাবেন Wi-fi ডিরেক্ট, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন ডিভাইস নেম, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার যে মোবাইলটি ইউজ করতেছি Redmi Note ten Pro Max, এখন সে কিন্তু তার রাউটারে আমার এই ডিভাইসের নামটিকে Block করে দিয়েছে। তা আপনি এখানে কি করবেন, এখান থেকে আপনি নামটি যতবার কেটে একটি কাস্টমাইজ করে নেবেন ততবার কিন্তু সেখান থেকে Unblock হয়ে যাবে। তো আমি এখন যদি রেডমি নোট টেন প্রো রাখি, সেভ করে দিই, তাহলে কিন্তু আগে সে Redmi Note ten Pro Max block করেছে সেটি Unblock হয়ে যাবে। ওকে, তারপরে আপনাকে যতবার Block করবে ততবার আপনি এখান থেকে কিওয়ার্ডগুলো চেঞ্জ করে দিবেন। ওকে, Wi-fi ডিরেক্ট একটা অপশন থাকতে পারে, এই দুটি অপশন সেম। আপনারা এখানে অ্যাডিশনাল ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে আপনারা পেয়ে যাবেন Wi-fi ডিরেক্ট, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন ডিভাইস নেম, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার যে মোবাইল ইউজ করতেছি রেডমি টেন প্রো ম্যাক্স, এখন সে কিন্তু তার রাউটারে আপনার এই ডিভাইসের নামটিকে Block করে দিয়েছে।
আর আপনি এটা কি করবেন, এখান থেকে আপনি আপনি দিবেন, ততবার কিন্তু সেখান থেকে Unblock হয়ে যাবে। আবার কি করবেন, সেটাকে Unblock হয়ে যাবে। ওকে, তারপরে আপনার যেটা এখান থেকে আপনাকে আপনাকে।